সাগর ভাইয়া, আমার ফোনের ভেতর দেখো না কী সব ভিডিও চলছে।
তোর ফোনে কি ভিডিও আসছে সেটা আমি কেন দেখব? তুই নিজে দেখে নে, আমায় কেন বলছিস?
উফ, তোমায় না বললে আমি কাকে বলবো? দেখো না, একটু মজা লাগবে তোমার।
মজা লাগবে মানে? এসব কি ধরনের কথা বলছিস তুই দোলা? আমি তোর কথার মানে বুঝতে পারছি না, কি বোঝাতে চাইছিস তুই?
আমি তোকে কি বোঝাবো? আমি তোকে কিছুই বোঝাচ্ছি না, আমি জাস্ট তোকে একটা ভিডিও দেখাচ্ছি।
আমি তোর কোনো ভিডিও দেখতে পারবো না। আমার মাথা খারাপ না করে এখান থেকে বিদায় নে।
আমি বিদায় নিব কেন? তাছাড়া তুই আমার ফোনের ভিডিওটা দেখলে কি এমন ক্ষতি হবে?
ক্ষতি তো হবে না, কিন্তু আচ্ছা দে দেখি কি ভিডিও নিয়ে এসেছিস। যদি বাজে কিছু হয় তখন দেখবি কি করি আমি।
ওকে আগে দেখবি তো।
দোলার কথা মতো সাগর দোলার ফোনের দিকে নিজের হাত বাড়িয়ে দিল। সাগর দোলার ফোনের দিকে নিজের হাত বাড়িয়ে দিতেই দোলা সাগরের হাতে নিজের ফোনটা দিয়ে দিল। সাগর দোলার ফোনটা নিতে একটু ইতস্তত করলো, কারণ কেন যেন সাগরের বারবার মনে হচ্ছে এই ফোনে ভালো কিছু নেই। এই ফোনে যেটা আছে সেটা মোটেও ভালো কিছু না, কারণ অধীর ভালো কিছু দেখার জন্য সাগরকে বলে না। সাগর খানিকটা ভয় ভয় নিয়ে দোলার ফোনটা নিজের হাতে নিল। সাগর দোলার ফোনটা নিজের হাতে নিয়ে ফোনের স্ক্রিনের দিকে তাকাতেই চমকে উঠল ভীষণ। সাগর নিজের চোখে বিশ্বাস করতে পারছে না, এসব কি দেখছে সাগর? দোলা সাগরকে এসব নোংরা ভিডিও দেখার জন্য দিয়েছে? সাগরের চোখ জোড়া ছানা বড়া হয়ে যায়। সাগর নিজের চোখে যেন বিশ্বাস করতে পারছে না। সাগর হাঁ করে তাকিয়ে আছে। সাগরকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে দোলা সাগরকে উদ্দেশ্য করে মুচকি হেসে বলতে লাগলো,
কি হলো, এমন করে হা করে তাকিয়ে আছিস কেন? কিছু কি দেখে ফেলেছিস?
এসব কি? তুই এসব কি দেখাচ্ছিস আমায়? তোর মাথা কি ঠিক আছে তো?
আমার মাথা একদম ঠিক আছে। আর আমি এটা দেখিয়েছি বলে কি হয়েছে?
মানে এসব কি? এইসবের কোনো মানে আছে? আমি সত্যি বুঝতে পারছি না, তোর মাথায় কি কিছু নেই?
না, আমার মাথায় এত বুদ্ধি নেই। আমি তোকে বলেছি এটা কি জিনিস, সেটা দেখে আমায় বল কি এটা।
এটা কি সেটা তুই জানিস না? আমার সাথে মজা করছিস তুই? তুই যে একটা আসলে খারাপ মেয়ে সেটা আমার এখন জানা হয়েছে।
আমি খারাপ ঠিক আছে তো, কিন্তু এইসব কি জিনিস? এই ছেলে আর মেয়ে কি করছে ভিডিওতে?
ওরা যা ইচ্ছা হয় করুক, এসব নিয়ে আমার কোনো ইচ্ছে নাই। এই নে তোর ফোন, আমি আসছি।
সাগর কথাটা বলতেই দোলার হাতে ফোনটা দিয়ে সোজা সাগর চলে যায় দোলার সামনে দিয়ে। দোলার সামনে দিয়ে সাগর চলে যেতে নিতেই দোলা সাগরের দিকে তাকিয়ে মুচকি হাসি দিচ্ছে। সাগর এদিকে একটি বারও পিছন ফিরে তাকিয়ে দেখেনি। সাগর আর দোলা দুজন হলো কাজিন। তারা দুজন কাজিন প্লাস সেম ইয়ারের, তাই তাদের দুজনের মাঝে ভালো একটা বন্ধুত্বের সম্পর্কও গড়ে উঠেছে। সাগর দোলাকে সবসময় বন্ধুর মতো ভাবে, কিন্তু দোলা ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে সাগরের প্রতি একটু বেশিই সেন্সিটিভ হয়ে পড়ে। সাগরের সাথে সবকিছু শেয়ার করতে পেরে যেন দোলা নিজের বুকের মাঝে শান্তি পেয়ে থাকে। আজও তার বিপরীতে কিছু হলো না। দোলা নিজের ফোন থেকে একটা ভিডিও প্লে করে সাগরের কাছে নিয়ে এলো। দোলা সাগরের কাছে ফোনটা নিয়ে এসে সাগরকে ফোনটা দেখালো। সাগর ভিডিওটা দেখে দোলাকে ঝাড়ি দিল, তবে তাতে দোলার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই, বরং দোলা আপন মনে এটার জন্য এক অদ্ভুত শান্তি পেল। সাগর নিজের রুমে এসে চরম বিরক্তি নিয়ে বিছানায় বসে আছে। দোলা তার সাথে এমনটা করতে পারলো কেমন করে, সেটাই ভাবছে সাগর। সাগর দোলার কথা ভাবতেই দুম করে সাগরের ফোনটা বেজে উঠল। সাগরের ফোনটা বেজে উঠতেই সাগর ফোনটা হাতে নিল। সাগর ফোনটা হাতে নিয়ে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখল নিশা কল করেছে। নিশা হলো সাগরের গার্লফ্রেন্ড। সাগর নিশার কলটা পিক করতেই নিশা ওপার থেকে সাগরকে উদ্দেশ্য করে শক্ত গলায় বলতে লাগলো,
কি সমস্যা হয়েছে তোমার? আমায় ইগনোর করছো কেন তুমি? তোমাকে পাগলের মতো ভালোবাসাটা কি আমার ভুল হয়েছে?
আরে নিশা, আমি তোমায় কখন ইগনোর করলাম? তাছাড়া আমি তোমায় ভালোবাসি, আমি কি তোমায় ইগনোর করতে পারি বলো?
হুম, ভালোবাসো নাকি ছাই তা আমি জানি, তাই তো আমার সাথে একটু কথা বলো না, আমায় একটু সময় ও দাও না।
আমি তো তোমায় সময় দিতেই চাই সোনা, কিন্তু আমি কাজের চাপে তোমায় একটু সময় দিতে পারি না। কি করব বলো?
কি করবে মানে? আমি তোমার এত কথা বুঝি না। আমার সাথে এখনই তোমায় দেখা করতে হবে, মানে হবেই হবে।
পাগল তুমি? এত রাতে আমি তোমার সাথে কোথায় দেখা করব? তাছাড়া আমি এখন দেখা মেখা করতে পারবো না, সমস্যা আছে আমার।
কি সমস্যা? আমার সাথে মানে তোমার ভালোবাসার প্রিয় মানুষটির সাথে দেখা করতে তোমার কি সমস্যা থাকতে পারে?
সমস্যা সবার জন্য এক। তুমি আমায় আর বিরক্ত করো না। আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমার কিছু সমস্যা থাকতে পারে। ওসবের কথা চিন্তা করে তোমায় একটু বুঝতে হবে প্লিজ।
বোঝা হয়ে গেছে আমার, ভালো থাকো, রাখছি।
আরে নিশা শোনো না, এমন করে রেগে যাও কেন? আমি কি রেগে যাওয়ার মতো কিছু বলেছি তোমায়?
আমি রেগে কোথায় যাচ্ছি? আমি তো মোটেও রেগে যাচ্ছি না। আমি বুঝতে পেরে গেছি আমার মূল্যটা তোমার কাছে কতটা, তাই আর তোমার সাথে তর্ক করতে চাইছি না।
উফ নিশা, শোনো আমার।
সাগর কথাটা শেষ করার আগেই নিশি সাগরের মুখের উপর কলটা কেটে দিল। একবার কল কেটে যাওয়ার পর সাগর আর কল ব্যাক করলো না। নিশা বড্ড জেদি একটা মেয়ে, যখন যেটা মাথায় আসে তার তখনই ঠিক তাই করবে সে। কারোর কথা শোনার মতো ইচ্ছে নিশার থাকে না। সাগর নিশাকে অনেকবার বোঝাতে চেষ্টা করেছে, তবে সাগরের কথা তো নিশা কোনোভাবেই বুঝতে পারে না। সাগর ফোনটা টেবিলের উপর রেখে দিয়ে চুপটি করে বিছানায় শুয়ে পড়তে নিল। কিছু সময় বিছানায় শুয়ে থাকার পর সাগর অনুভব করল তার রুমের মাঝে কারোর আগমন ঘটেছে। সাগর কারোর আগমন অনুভব করতে পেরে দ্রুত বিছানা থেকে উঠে গেল। সাগর বিছানা থেকে উঠে পড়ে দরজার দিকে তাকাতেই দেখতে পেল দোলাকে। এত রাতে দোলা সাগরের রুমে? বিষয়টা সাগরের কাছে একটু অদ্ভুত লাগলো। সাগর দোলার দিকে তাকিয়ে প্রশ্নসূচক কণ্ঠে বলে উঠল,
এই এত রাতে তুই আমার রুমে কেন এসেছিস? তোকে না আমি বলেছি আমার রুমে হুট করে চলে আসবি না, কথা কি কানে যায় না?
আমি তোর রুমে আসার আগে কোনো প্রকার অনুমতি নিতে পারবো না। কেন অনুমতি নিব? এই রুমে আসার অধিকার আছে আমার।
অধিকার মানে? কোথা থেকে অধিকার পেয়েছিস তুই? আমি তো তোকে এই রুমে আসার কোনো অধিকার বা অনুমতি দেইনি।
তুই মুখে হয়তো দিসনি, তবে তোর মন প্রাণ ঠিক আমায় সেই অনুমতি দিয়েছে, আর আমি সেই অনুমতি নিয়েই এখানে এসেছি।
ফাইজলামি করা হচ্ছে আমার সাথে? এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, তা না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
ইস, আসছে খারাপ করতে। একটা থাপ্পড় দিব, তোর মাথা থেকে সব বাজে কথা বের করে দিব।
দে না তুই, আমিও দেখি তোর জোর কত আর আমার জোর কত।
দাঁড়া, আসছি আমি। আজ তো তোকে আমি খেয়েই ফেলবো।
দোলা কথাটা বলতেই সাগরের দিকে তেড়ে এগিয়ে আসলো। সাগরও দোলার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে আর আপন মনে ভাবছে, দোলা আসুক তারপর সাগর ও একটা ভিত করবে। দোলা সাগরের দিকে এগিয়ে আসতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যেতে নিল। দোলা হোঁচট খেয়ে পড়ে যেতে নিতেই সাগর দোলাকে সেভ করার জন্য দোলার দিকে নিজের হাত বাড়িয়ে দিল। সাগর দোলার দিকে নিজের হাত বাড়িয়ে দিতেই সাগরের হাত চলে যায় দোলার কোমরের উপর। সাগরের হাত দোলার কোমরের উপর চলে যেতেই সাগরের হাতের স্পর্শ পড়ল দোলার কোমরে। সাগরের হাতে স্পর্শ দোলার কোমরের উপর পড়তেই দোলার সারা শরীরে মৃদু শিহরণ খেলে গেল। দোলা প্রবল শিহরিত হয়ে নিজের চোখ বন্ধ করে ফেলল। দোলা নিজের চোখ বন্ধ করে নিয়ে সাগরের হাতের স্পর্শ আরও গভীরভাবে গ্রহণ করল। সাগর দোলাকে এমন অদ্ভুত আচরণ করতে দেখে খানিকটা হকচকিয়ে যায়। সাগর খানিকটা হকচকিয়ে গিয়ে দোলাকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলতে লাগলো,
এই কি হয়েছে তোর? এমন করছিস কেন? সব ঠিক আছে তো দোলা?
আমি কি করেছি? আমি কিছু করিনি। যা করার তা তো তুই নিজেই করেছিস। আমার কিছুই ঠিক নেই।
আমি আবার কি বললাম? আমি তো কোনো কিছুই করলাম না, শুধু শুধু তুই আমার সাথে এমন করে কথা বলছিস।
আমি কোনো কিছু এমনি এমনি বলি না, তুই কিছু করেছিস বলেই আমি এইসব কথা বলেছি। শোন, তুই একটা খারাপ ছেলে।
আমি খারাপ ছেলে আর তুই ভদ্র মেয়ে, তাই না?
অবশ্যই, আমি একদম একটা ভদ্র মেয়ে। আমি তোর মতো অভদ্র না। তুই একটা লুচ্চা ছেলে, অসভ্য ছেলে।
আমার রুমে এসে আমার সাথে মজা করা হচ্ছে, আমায় নিয়ে বাজে কথা বলা হচ্ছে। আমার রুম থেকে বেরিয়ে যা, আর আসবি না আমার রুমে।
আমি তোর রুমে আসিনি, তুই আমায় ডেকে নিয়ে এসেছিস।
আমার নামে এত বড় মিথ্যা কথা কি করে বলতে পারছিস তুই? আমি তো তোকে ভুল করেও ডাকিনি, বরং তুই নিজেই আমার রুমে এসেছিস।
আমি পাগল নাকি? এত রাতে তোর মতো একটা খারাপ ছেলের রুমে আমি আসব?
হ্যাঁ, জানা আছে আমার তুই আমার রুমে কেন এসেছিস। এখন কি জন্য এসেছিস সেটা বল, না হলে কেটে পড়।
আমি তোকে আর কি কথা বলবো? আমি তো তোকে ভালোবাসি, সেই কথাটাই তোকে বলতে চাইছি আমি।
পাগল হয়ে গেছিস? কি কথা বলছিস? ভেবেচিন্তে বলছিস তো?
আমি সব কিছু ভেবে চিন্তেই বলছি। আমি না জেনে বুঝে কোনো কথা বলছি না। আমি আজ সত্যি কথাটাই তোকে বলছি। আমি তোকে ভালোবাসি, আমি তোর ভালোবাসাটা চাই।
আমি তোকে ভালোবাসি দিব এটা তুই ভাবলি কেমন করে? আমি তোকে কখনো ভালোবাসা দিতে পারবো না।
মানে আমায় ভালোবাসো দিতে পারবি না কেন? কি সমস্যা আছে আমার মধ্যে?
দেখ, তোর মাঝে কোনো সমস্যা নেই, তুই ঠিক আছিস, কিন্তু আমি তোকে কখনো ভালোবাসা দিতে পারবো না।
কিন্তু কেন আমায় ভালোবাসা দিতে পারবি না কেন? আমি কি ভুল করেছি বলো আমায়?
তুই কোনো ভুল করিসনি। দেখ ঈশা, আমি এসব নিয়ে কোনো কথা বলতে চাইছি না। আমার এসব নিয়ে কথা বলতে ইচ্ছে করছে না। প্লিজ তুই নিজের রুমে চলে যা।
আমি যাব না। আমি আমার প্রশ্নের উত্তরটা নিয়ে তবে যাব। আমার চোখের দিকে তাকিয়ে বলো, আমায় তুই ভালোবাসিস না?
দোলার কথার বিপরীতে সাগর কোনো কথা বলতে পারছে না। সাগর নিশ্চুপ হয়ে আছে, মাথাটা নিচু করে বসে আছে সাগর। সাগর কি বলবে কিছুই বুঝতে পারছে না। দোলা সাগরের দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। সাগরের উত্তর কখন পাবে সেটার জন্যে অপেক্ষা করতে পারছে না দোলা। সাগরের উত্তরটা কি হতে পারে সেটা ভাবতেই যেন গলা বুকটা শুকিয়ে আছে। সাগর চুপটি করে বসে আছে। সাগরকে নীরব হয়ে থাকতে দেখে দোলা সাগরকে উদ্দেশ্য করে মৃদুকণ্ঠে বলতে লাগলো,
এখন কেন নিশ্চুপ হয়ে আছিস? কি হয়েছে? কথা বলছিস না কেন? বল না কিছু।
আমি কি বলবো, সত্যি আমি বুঝতে পারছি না।
কেন বুঝতে পারছিস না? তোর তো না বোঝার কোনো কথা নেই, তোর তো সবকিছু বোঝার কথা।
কেন আমার সব কিছু বোঝার কথা কেন হবে? দেখ দোলা, তুই এক কাজ করো, এখন আমার রুম থেকে চলে যা। এসব কথা বলে আমার মাথা খারাপ করে দিস না তুই।
আমি তোর মাথা খারাপ করি? এই কথাটা বলতে পারলি তুই? একটুও বাদলো না তোর?
হুম, করিস তো। এই যে সে কখন থেকে একটা কথা বারবার করে বলে যাচ্ছিস, আমার কথাটা বুঝতে চাইছিস না তুই।
কি কথা বলেছিস আবারও বল, আমি একটু শুনে নেই।
এখন এখান থেকে চলে যা, এখানে আসিস না। যা, রাত অনেক হয়ে গেছে, কেউ দেখে ফেললে বাজে কিছু ভাববে।
আমার প্রশ্নের উত্তরটা আমায় দিয়ে দে, তারপর আমি চলে যাচ্ছি।
দেখ দোলা, আমি তোকে শেষবারের মতো বলছি, একটু বোঝার চেষ্টা কর। এটা সম্ভব না, কেন বুঝতে পারছিস না তুই?
আমি তোকে ছাড়া আর কিচ্ছু বুঝতে চাই না, আমি শুধু তোকে চাই আর কিচ্ছু না। তুই কেন বুঝতে পারছিস না আমি তোকে ভালোবাসি?
এই ভালোবাসার শেষ পরিণতি কী হবে জানিস সেটা? আমাদের ভালোবাসাকে পরিবার কখনো মেনে নিবে না। তাই আমি বলছি, এই ভালোবাসাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার কোনো দরকার নেই।
তোর কাছে হয়তো বা দরকার নেই, তবে আমার কাছে দরকার আছে। তুই যদি আমায় ভালোবাসা না দিস, তবে সত্যি বলছি আজ অনেক খারাপ কিছু হয়ে যাবে, যেটা তুই কল্পনাও করতে পারছিস না।
আমি আর কিছু তোকে বলবো না, যা ইচ্ছে হয় তুই, যা ইচ্ছে হয় কর তুই, আসছি আমি।
সাগর কথাটা শেষ করতেই দোলা দুম করে এসে সাগরকে শক্ত করে জড়িয়ে ধরল। দোলা সাগরকে শক্ত করে জড়িয়ে ধরতেই সাগরের বুকের মাঝে এক অদ্ভুত শান্তি কাজ করতে লাগলো। সাগর বুঝতে পারছে না দোলার এই ভালোবাসার স্পর্শে সাগরের এমন কেন লাগছে। মনে হচ্ছে দোলার সাথে সাগরের ভালোবাসার সম্পর্কটা আজকে নতুন করে শুরু হয়েছে। সাগর আর কিছু ভাবতে পারছে না। সাগরও দোলাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে। দোলা কান্না করছে। সাগর দোলার এই কান্নাকে সহ্য করতে পারছে না। ভালোবাসার প্রিয় মানুষটির চোখের জল কেউ কখনো সহ্য করতে পারে না। সাগর দোলাকে থামিয়ে দেওয়ার জন্য দোলাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এই পাগলি, কান্না করে না, ভালোবাসি তো তোমায়, নিজের থেকে অনেক বেশি তোমায় ভালোবাসি, আর কান্না করো না।
সত্যি আমায় তুমি ভালোবাসো?
হুম, সত্যি আমি তোমায় ভালোবাসি।
সাগর দোলার সাথে নিজেদের মন আদান প্রদান করে ফেলল। সাগর দোলাকে ভালোবাসা দিয়ে নিজের মাঝে ডুবিয়ে নিল। ভালোবাসা একটু একটু করে কখনকার হৃদয়কে রাঙাবে সেটা বলা দেয়। ভালো থাকুক ভালোবাসা। সাগর দোলার জন্য দোয়া করবেন, তারা যেন সবসময় ভালো থাকতে পারে।